হ্যালো স্টুডেন্টস, তোমরা জানো যে ব্যাংকের জন্য যদি তুমি ওভারঅল পড়াশোনা করো, বছরে তুমি দশটা পরীক্ষা দিতে পারবে। তো যারা এসবিআই পিওর জন্য পড়াশোনা করবে তারা এসবিআই ক্লার্ক অটোমেটিক দিতে পারবে। এবার এসবিআই ক্লার্কের স্যালারি কত দু হাজার পঁচিশে, এটা তোমাদের অনেকের প্রশ্ন। তো চলো এক্স্যাক্ট দেখে নেওয়া যাক। দেখো, তোমার বেসিক পে থাকবে ছাব্বিশ হাজার সাতশো তিরিশ, D A, H R A, transport allowance, special allowance, special pay সব কিছু মিলিয়ে চুয়াল্লিশ হাজার আটশো চুরানব্বই টাকা হবে তোমার টোটাল ফার্স্ট মাসের স্যালারি। বাট এখান থেকে কাটা যাবে তিন হাজার ছশো তিয়াত্তর টাকা ইনকাম ট্যাক্স, পিএফ ইত্যাদি। তুমি ইন হ্যান্ড পাবে একচল্লিশ হাজার দুশো একুশ টাকা স্টার্টিংয়ে জয়েন করে। এরপর তোমাকে বলে রাখি যে প্রত্যেক ইনক্রিমেন্টে কিন্তু তোমার বেস পে চেঞ্জ হয়ে যাবে। যেটা ছাব্বিশ হাজার বেসিক পে ছিল সেইটা চেঞ্জ হতে হতে কিন্তু সিক্সথ ইনক্রিমেন্টে তোমার হয়ে যাবে চৌষট্টি হাজার চারশো আশি টাকা। বেসিক পে যখন চেঞ্জ হচ্ছে, বেসিক পে এর ওপর ডিএ হয়, বেসিক পে এর ওপর বাকি অ্যালায়েন্স হয়, অটোমেটিক সেগুলোও চেঞ্জ হতে থাকবে এবং তোমার স্যালারি অটোমেটিক লাখ ছাড়িয়ে যাবে। ঠিক আছে? তো এরপর এই সমস্ত অ্যালাওয়েন্স তো তুমি পাবেই পাবে, কিন্তু তার জন্য পড়াশোনা করতে হবে। এই শর্টস ভিডিওটা দেখে তো লাভ হবে না, পড়াশোনা করার জন্য কি করতে হবে? দুটো কাজ। এক, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সমস্ত অথেন্টিক ইনফরমেশন এই চ্যানেলে পাবে। দুই, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে তুমি যদি পাঠিয়ে দাও, তোমার কাছে দুটো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক যাবে, একটা ব্যাংকের প্রিপারেশনের, একটা রেলের প্রিপারেশনের। তুমি ব্যাংকেরটায় জয়েন করে যাবে, চাইলে দুটোতেও জয়েন করতে পারো। বাকি সমস্ত তথ্য যে এসবিআই ক্লার্ক হতে গেলে কিভাবে পড়াশোনা করতে হবে কি না কি, পুরো তুমি পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে। All the best.